এইচ বা হ অক্ষর দিয়ে ছেলে শিশুর 33টি ইসলামিক নাম ও অর্থ সহ। নাম হারিস। হারিস নামের অর্থ কৃষক। নাম হিলাল। হিলাল নামের অর্থ নতুন চাঁদ। নাম হোসেন। হোসেন নামের অর্থ সৌন্দর্য। নাম হামজা। হামজা নামের অর্থ বীর পুরুষ। নাম হামিম। হামিম নামের অর্থ অন্তরঙ্গ বন্ধু, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। নাম হাদিদ। হাদিদ নামের অর্থ লৌহ। নাম হাদি। হাদি নামের অর্থ সরল পথ, পথ প্রদর্শক। নাম হারুন। হারুন নামের অর্থ পর্বত। নাম হাফিজ। হাফিজ নামের অর্থ হেফাজতকারী। নাম হাসিব। হাসিব নামের অর্থ হিসাব গ্রহণকারী। নাম হাজ্জাজ। হাজ্জাজ নামের অর্থ প্রমাণকারী। নাম হানান। হানান নামের অর্থ অনুগ্রহ বা ভালোবাসা। নাম হাতিম। হাতিম নামের অর্থ অনিবার্য বিখ্যাত দাতা। নাম হাসিল। হাসিল নামের অর্থ ফল বা অর্জিত। নাম হাফস। হাফস নামের অর্থ সিংহ। নাম হাজিক। হাজিক নামের অর্থ অভিজ্ঞ। নাম হাইদা। হাইদা নামের অর্থ সিংহ বা শক্তিশালী। নাম হামেদ। হামেদ নামের অর্থ প্রশংসনীয়। নাম হাজির। হাজির নামের অর্থ সচেতন। নাম হাফিদ। হাফিদ নামের অর্থ খাদেম বা দ্রুতগামী। নাম হামিদুল্লাহ। হামিদুল্লাহ নামের অর্থ আল্লাহর প্রশংসিত বান্দা। নাম হামিস। হামিস নামের অর্থ সাহসী। নাম হাদিব। হাদিব নামের অর্থ দয়ালু। নাম আব্দুল হাকিম। আব্দুল হাকিম নামের অর্থ মহাজ্ঞানী, আল্লাহ তাআলার বান্দা। নাম হাসান জামাল। হাসান জামাল নামের অর্থ উত্তম সৌন্দর্য। নাম হানিফ। হানিফ নামের অর্থ নিষ্ঠাবান। নাম হুসাইন উদ্দিন। হুসাইন উদ্দিন নামের অর্থ দিনের পবিত্র।
নাম হাসিন, হাসিন নামের অর্থ সুন্দর বা মনোরম। নাম আব্দুল হাই, আব্দুল হাই নামের অর্থ চিরঞ্জীব, আল্লাহ তাআলার বান্দা। নাম হানজালা, হানজালা এক ধরনের গাছ, এটি একজন সাহাবীর নাম। নাম হিমায়ত উদ্দিন, হিমায়ত উদ্দিন নামের অর্থ দ্বীনের সাহায্য। নাম হোসাইন আহমদ, হোসাইন আহমদ নামের অর্থ প্রশংসিত বাদশাহ। নাম হাশেমি, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপাধি।